গোপন নূরের রূপের রহস্য উদ্ঘাটন। মাওলা মোহাম্মদ, মাওলা আলী ও মাওলা মাহাদী একই সুতায় গাঁথা। তাই তো মাওলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি যার মাওলা, আলী ও তার মাওলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর বাস্তবায়ন চোদ্দ শত বৎসর পর পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগির রূপে মাওলা আলী তথা মাওলা মাহাদির রূপ প্রকাশ। সূরা হামিম সাজদা আয়াত তিপ্পান্ন, সূরা নামল আয়াত তিরানব্বই, আল হাদিস মোসনাদে আহমদ চারশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা ফরমান, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু, আমি শুরু, আমি শেষ, আমি প্রকাশ্য ও আমি গোপন। আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান ও জমিনের নূর। নূরের রূপ হলো গোপন, যাকে ধরা, ছোঁয়া ও স্পর্শ করা যায় না। নূর ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। নূরের প্রকাশ হলো নূরে মুহাম্মদী। নবুয়তের যুগে এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী ও রাসূল আপন সিনায় নূরে মুহাম্মদীকে ধারণ করে নবী ও রাসূল হয়েছেন। আর এই বেলায়েতে ওলি আল্লাহ হইতেছেন। তারাই হলেন আল্লাহর প্রকাশ্য রূপ।